সবাইকে স্বাগতম আমাদের ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ক্যাটালগ কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে আপনার শালিকা, ঠিক আছে, ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের অসাধারণ সুন্দর একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে। টোটাল হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আর একটা হচ্ছে আপনার স্কাই কালার, ঠিক আছে, আকাশি কালার। দুইটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর ক্যাটালগের। এগুলো হচ্ছে আপনার শালিকা শালিকা ফ্যাশনের, এটা হচ্ছে মান্নাতের, ঠিক আছে। খুলে দেখাবো একটা একটা করে, আশা রাখি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, ঠিক আছে। আর যারা আমাদের famous collection ইউটিউব চ্যানেলে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। এই কালারফুল ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, অসাধারণ সুন্দর একটা কালার, দেখেন, ওয়াও, ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটু নিচা করে ধর, এই যে একটু, হ্যাঁ আমার সামনে ধর। এই যে দেখেন, এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজাইন করা আছে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এগুলা, ঠিক আছে। এগুলা কিন্তু হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, আর হচ্ছে আপনার সিম্পল ভাবে হচ্ছে এমব্রয়ডারি থাকছে অল ওভার বডিতে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা খুবই গর্জিয়াস প্রিন্ট থাকছে, ঠিক আছে। আর ব্যাক সাইডের প্রিন্টটাও হচ্ছে বরাবর মতো সেম টু সেম পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হাতার কাপড়টা, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে। আর কাপড়গুলা এত সফট, এত সফট, এত মোলায়েম, আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে। আর সেলোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে হচ্ছে বয়েল সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার পাবেন। আর ওড়নাগুলা পাবেন হচ্ছে বড় ওড়না, ঠিক আছে, খুবই বড় ওড়না পাবেন। এবং ওড়নাগুলো হচ্ছে আপনার সাইডে হচ্ছে এরকম কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে আপনার শালিকা ড্রেস, এটা হচ্ছে আপনার শালিকা মান্নাত। অসাধারণ এই সুন্দর ড্রেসটা অর্ডার করতে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, তুই ওইটা খুলতে থাক, ঠিক আছে। আর এগুলার প্রাইস, এগুলার প্রাইস আমরা দিব হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো টাকা করে, ঠিক আছে, মাত্র চোদ্দশো টাকা করে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, এটার আরেকটা কালার খুলে দেখাইছি, এটা হচ্ছে স্কাই, ঠিক আছে, নেভি ব্লু কন্ট্রাস্ট থাকছে এটার সাথে, অসাধারণ সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে গলাটা, গলায় হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তো সুন্দর কাজের ফিনিশিং, আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন এই ড্রেসটার, অসাধারণ সুন্দর। এই যে প্যানেলটা দেখেন, খুবই গর্জিয়াস প্যানেল। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে আপনার হাতার কাপড়টা হয়ে যাবে ফ্রি সাইজের। আর অন্য বরাবরের মতো হচ্ছে কটন পাচ্ছেন, সাইডে কাজ করা থাকবে। সেলোয়ার হচ্ছে আপনার, হ্যাঁ খোল, সেলোয়ার হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে বয়েলের আড়াই গজের সেলোয়ার থাকবে। আর দেখেন এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওয়াও কত সুন্দর। দেখেন সাইডে হচ্ছে ব্লু কালার, আকাশি কালার এবং ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা খুবই বড় ওড়না, ঠিক আছে। প্রাইস মাত্র চোদ্দশো টাকা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো হোম ডেলিভারি করে থাকি। আর ভিউয়ার্স, আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি। আপনারা সেট বাই সেটও নিতে পারবেন, আবার এক পিস দুই পিস চাইলেও নিতে পারবেন, যার যেমন ইচ্ছা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই অবশ্যই famous collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।